প্রিয় ভাই ব্রাদার, আপনারা অনেকদিন যাবত আমাকে বিভিন্নভাবে মেসেজ দিয়েছেন, ভাই দুবাইয়ের ভিসার আপডেটটা দেন, ভাই দুবাই ভিসার কোনো কি আপডেট কি পাইলেন কিনা, দুবাই সকল ক্যাটাগরি ভিসা খুলে গেল কিনা, বা অনেকে বলতেছে ভাই দুই দিন পর সকল ভিসা খুলে যাবে, ডিসেম্বরের এক তারিখে ভিসাগুলো খুলে যাবে সকল ক্যাটাগরির। তো আজকে এইসব বিষয় নিয়ে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, অবশ্যই আমার কথাগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে একটি কথা বলবো সেটা কিন্তু আপনারা সবাই জানেন, আমি এর আগেও বলছিলাম যে সংযুক্ত আরব আমিরাতে যারা যাবে এর ভিতরে সেভেন্টি পার্সেন্ট লোকই সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পর ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা, মানে ক্রোয়েশিয়া হোক যে কোনো একটা রাষ্ট্র হোক, মানে সে ইউরোপ যাবে। এই জন্যই সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য এত আপ্যায়ন চেষ্টা। থার্টি পার্সেন্ট লোক আছে ওখানে কাজের বিষয় যাবে বা কোম্পানি বিষয়ে যাবে, ঠিক আছে, এরকম একটা বিষয় থাকে। তো এখন বিষয়টা হচ্ছে কি, আপনাকে যদি মানে ইউরোপ যাইতে হয় তাহলে তো অবশ্যই আপনাকে কি সংযুক্ত আরব আমিরাতে ফ্রি ভিসা আসতে হবে। তো ফ্রি ভিসাটাও কিন্তু একটা লেবার ক্যাটাগরির ভিসা, ঠিক আছে। তো হাই প্রফেশন ভিসা, এইসব ভিসাতে আপনার অবশ্যই আসতে হবে। তো এখন এই ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, হাই প্রফেশন ভিসা বলেন, আপনার এই ফ্রি ভিসা বা লেবার ভিসা, এই সকল ক্যাটাগরি ভিসাগুলো কিন্তু আদৌ বন্ধ, মানে খোলা নাই, আদৌ খোলা হয় নাই, ঠিক আছে। আর কবে খোলা হবে সেটার কোনো নিশ্চয়তা নাই। এখন যদি কোনো মনোবিজ্ঞানী যদি বলে আপনাকে যে ডিসেম্বরের এক তারিখে খুলবে, ঠিক আছে, ও কীভাবে জানবে? তো অনেকেই আছেন টাকা জমা দিয়ে রাখছেন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, নয় মাস যাবত, ঠিক আছে। অনেকে আমাকে বলেন ভাই টাকা কি উঠায় ফালাইবো কিনা, এটা সেটা, এটা হচ্ছে আপনাদের একমাত্র ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, যদি কোনো মানে ঘনিষ্ঠ আত্মীয়, মামু, খালু, চাচা, ভাই ব্রাদারের মাধ্যমে জমা দিয়ে থাকেন তাহলে অপেক্ষা করতে পারেন, দেখেন কি হয়। আর যদি মনে করেন না আমি অন্যদিকে চিন্তা ভাবনা করবো আর অপেক্ষা ভালো লাগতেছে না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এখন বিষয়টা হচ্ছে কি, এই মানে তারপর যে ফ্যামিলি ভিসা নিয়ে যেরকম আমাকে অনেকে প্রশ্ন করেন বা ভিজিট ভিসা নিয়ে, ভাই এই সকল ক্যাটাগরি ভিসা, ঠিক আছে, ডিরেক্ট কোম্পানি ভিসা ব্যতীত মানে ট্রান্সগার্ড এবং সার্ভিও, এই ভিসাগুলো সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি না। তো আমি যেগুলোর কথা বলতে চাচ্ছি সেগুলো হচ্ছে আপনার হাই প্রফেশন ভিসা, তারপর যে ফ্রি ভিসা বলেন, তারপর ফ্যামিলি ভিসা, তারপর ভিজিট ভিসা, এই সকল ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ আছে। আমি আগেও একটা কথা বলছি যে ভাই আকাশে চাঁদ উঠলে সবাই দেখবো, ঠিক আছে। যদি সংযুক্ত আরব আমিরাতের ভিসা আগের মতো উন্মুক্তভাবে খুলে দেয় আপনারা সবাই জানতে পারবেন, ঠিক আছে। অহেতুক ওই ধরনের কথাবার্তা যে ডিসেম্বরের এক তারিখে ভিসা খুলে যাবে, এইসব ধরনের কথার উপর আস্থা না রাখা আল্লাহর উপর আস্থা রাখেন, আল্লাহ ভরসা। আল্লাহ যদি চায় খুব শীঘ্রই খুলবে, ঠিক আছে। কারণ এটা হচ্ছে ওই দেশের গভর্নমেন্টের উপর নির্ভর ভাই, এই জায়গায় কোনো টাইপিং সেন্টার বা কেউ আপনার নির্দিষ্টভাবে কিছু বলতে পারবে না, ঠিক আছে।
তো আশা করি আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন। তো গুজবে কান দিবেন না, এখনও সময় আছে, সচেতন হন, অবশ্যই চোখ কান খোলা রাখবেন। তাহলে সকল ধরনের মানে শুধু সংযুক্ত আরব আমিরাত না, বিভিন্ন দেশের ক্ষেত্রে, ঠিক আছে, চোখ কান খোলা রাখবেন, তাহলে সকল ধরনের প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন, ঠিক আছে। আর আমি একটা কথা সবসময় বলি, বিদেশে যাওয়ার ক্ষেত্রে খুবই বিশ্বস্ত প্লাস আপনজন, যদি আপনজন নাও থাকে বিশ্বস্ত মানুষের মাধ্যমে কাজ করার চেষ্টা করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।